ইনস্টাগ্রামে এই চিংড়ি বাটা পটল রেসিপিটা অনেক দিন ধরেই দেখছি, ভাইরালও হয়েছে রেসিপিটা, তাই মনে হলো আজকে একটু বাড়িতেই ট্রাই করে নেওয়া যাক। আমি এই চিংড়ি বাটা পটল রেসিপিটা একটু আমার নিজের মতো করেই করার চেষ্টা করলাম। এই জন্য পটলগুলোকে প্রথমে চোচা ছাড়িয়ে নিয়ে দুপাশ থেকে হালকা চিড়ে দিলাম। এবার লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিলাম আর নিয়ে নিলাম চিংড়ি। চিংড়িটা আমি এখানে কাঁচা বাটবো না, তাই চিংড়িটাতেও অল্প লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসে বসিয়ে দিব একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দেবো সামান্য সরষার তেল। প্রথমে আমি কিন্তু পটলগুলোকে ভাজবো না, প্রথমে ভেজে নেব আমি চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটা ভাজার জন্যই আমি এখানে সামান্য তেল দিয়েছি, কারণ চিংড়ি মাছ ভাজার পর কিন্তু গোটা তেলটাই উঠিয়ে ফেলতে হবে। চিংড়ি মাছগুলো কড়া করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এখানে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা রয়ে গেছে কড়াইয়ে, সেই তেলটাও আমি চিংড়ি মাছের ওপরে দিয়ে কড়াইটা ভালো মতো ধুয়ে গ্যাসে আবার বসিয়ে দেবো। আবারও কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো খানিকটা সরষার তেল। এবার আমি কিন্তু পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো একে একে দিয়ে দেবো। আগে থেকেই কিন্তু পটলগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এর ফলে পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেলে বেশ একটা লালচে রং হবে, যাতে দেখতেও খুব সুন্দর লাগে পটলগুলো। সব পটলগুলো দেখো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একে একে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো ফোড়নগুলো। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি ও একটা তেজপাতাকে টুকরো করে ভালো মতো করে নেড়ে চেড়ে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালো করে সাঁতলে নেব। তারপর দিয়ে দেবো টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। এই টমেটো পেস্টটা দিয়েও কিন্তু আবারও খুব ভালো করে সাঁতলে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদ। স্বাদ মতো লবণ ও হলুদ দিয়েও কিন্তু ভালো মতো করে সাঁতলে নেব। আর বারবারই কিন্তু আমি মশলাগুলো দেবো যখন, তখন নাড়াচাড়া করতে করতেই মশলাগুলো দেবো। তারপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রঙের জন্যই দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা আগেই দিয়েছি ঝালের জন্য, আর লঙ্কার গুঁড়োটা দিচ্ছি রঙের জন্য। নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো এখানে সামান্য চিনি। চিনিটা দেওয়ার ফলে যখন মশলাগুলো আমার কষানো হচ্ছে তখন কিন্তু বেশ সুন্দর একটা কালার আসবে মশলাগুলো কষানোতে। আর এখানে কিন্তু লবণ মিষ্টির যে ব্যালেন্সটা সেটা কিন্তু একদম সঠিকভাবে হবে। এরপর দিয়ে দেবো জিরার গুঁড়ো এক চামচ। জিরার গুঁড়ো দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি। তারপর দিয়ে দেবো চিংড়িটা যে আগে থেকে ভেজে বেটে রেখেছিলাম সেই চিংড়ি বাটাটা। চিংড়ি বাটাটা দিয়েও আমি কিন্তু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু খুন্তি নাড়ানো একেবারেই বন্ধ করা যাবে না। খুন্তি নাড়ানো বন্ধ করলেই কিন্তু মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। মিক্সার জারে আমি চিংড়ি বাটাটা করে নিয়েছিলাম, সেই মিক্সার জার গাব ধুয়ে আমি কিন্তু সামান্য জল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি নাড়াচাড়া করার সময়। চিংড়ি বাটা সহ মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই অবস্থায় পটল ভাজাগুলো এখানে দিয়ে দেবো। পটল ভাজাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন বেশ মশলাগুলো দিয়ে একটা তেল ছাড়া ব্যাপার আসবে তখন কিন্তু দিয়ে দেবো সামান্য জল। সামান্য জলটা কিন্তু আমি এখানে গরম জলে ইউজ করছি, উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলই তোমরাও পারলে ইউজ করো, কারণ উষ্ণ গরম জল ইউজ করলে কিন্তু তরকারির যে স্বাদটা সেটা বজায় থাকে।
এবার সবশেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে চিংড়ি বাটা পটল।